শূন্যকে নিয়োগের ভয় দেখিয়ে কোনো লাভ নেই এবং শূন্য জানে তার হারানোর কিছু নেই আর পাওয়ার আছে অনেক কিছু। যারা মনে আঘাত দিয়ে হারিয়ে যায় আর তারা কখনোই ফিরে আসে না। আসল কথা হলো, মানুষকে অতিরিক্ত ভালোবাসলেই তারা অবহেলা করে। নিজের উপর ভরসা আর বিশ্বাস রাখতে শিখো। পথ যত কঠিন হোক না কেন রাস্তা তুমি নিজেই খুঁজে পাবে। মানুষ একবার ঠকে গেলে দ্বিতীয়বার সে হীরাকেও কয়লা মনে করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা এখন মোটামুটি সুস্থ আছি। জ্বর কমে গেছে, তবে মাথা ব্যথা এখনও কমেনি। আমার কমিউনিটিতে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আমার ফ্যামিলি সবাই অসুস্থ, কাল থেকে সবার জ্বর আসছে, দোয়া করবেন সবাই আমাদের জন্য। এখন আমরা মা ছেলে অনেক বেশি অসুস্থ, মহান আল্লাহ আমাদেরকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দেন। আর আমি গত চার পাঁচ দিন ধরে ইউটিউবে কোনো ভিডিও আপলোড দিই না, এই যে অনেক বেশি অসুস্থ ছিলাম এই জন্য। আর অনেক আপুরাই আমাকে মেসেজ দিয়েছেন কমিউনিটিতে পোস্টটা দেখে যে আমার অনেক বেশি জ্বর, তো দূর থেকে তারা আমার জন্য অনেক অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, যা বলে বোঝানোর মতো না। জে কে বিক্রমপুর বুলাগার আপু লিখছেন, দোয়া করি আপু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। ফরিদা আক্তার আপু কমেন্ট করছেন, ইনশাল্লাহ আপু নতুন আবহাওয়া তো এজন্য বেশি বেশি কুসুম গরম পানি দিয়ে লেবু খান আর হাতে পায়ের তালুতে লেবু লাগান, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। মাশাল্লাহ আপু, আপনাদের এত এত কমেন্ট পড়ে আমি মুগ্ধ। ফরিদা আক্তার আপু, আপনার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সুখ দুঃখের সংসার আপু লিখছেন, মাহির কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ, সুখ দুঃখের সংসার আপু, মাহির এখন পুরোপুরি সুস্থ আছে। মাহিরের শরীরে এখন জ্বর নাই, তবে জ্বর আসার পর থেকে মাহিরের মুখে রুচি নাই, কিছুই খেতে চাচ্ছে না। আর এখন যে দুইটি কমেন্ট পড়বো, আমাদের জ্বর আসার আরও দুই দিন পরে এম এস সুলতানা আপু কমেন্ট করছেন যে আপু এখন তোমাদের কি অবস্থা?
সাফা মারওয়া আইডি থেকে আপু লিখছেন, আপু আসসালামু আলাইকুম, আপু কেমন আছেন? সাফা মারওয়া আপু লিখছেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আপু, দোয়া রইল আপনাদের জন্য। তো আপু আপনাদের দুজনকে যে কিভাবে ধন্যবাদ জানাবো বুঝতে পারছি না। আমার জ্বর আসা তিন দিন পরেও আমার কথা আপনারা মনে রেখেছেন। এম এস সুলতানা এবং সাফা মারওয়া আমার মিষ্টি আপুনি, আমি দূর প্রবাস থেকে আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপনারা যেন আপনাদের ছোট্ট ছোট্ট সোনামণিদের নিয়ে সব সময় সুস্থ থাকেন, এই কামনাই করি। আর আমরা গেছিলাম হচ্ছে গ্যাসের হাম্বুবা শেষ হয়ে গেছিলো, এজন্য আগেরটা দিয়ে আরও নতুন আরেকটি গ্যাস সিলিন্ডার আনছি।
তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যা টাইম, আর একটু চা খাবো। তো মাহিরের আব্বু এখানে চা বানিয়ে দিচ্ছে। তো আমি খাবো হচ্ছে লাল চা।
কারণ রং চা আমার অনেক বেশি পছন্দ হয়, আর এটা খাইলে মাথা ব্যথা একটু কম অনুভব করি। তাছাড়া আমার হচ্ছে মাইগ্রেনের সমস্যা।
আর আমার নাম মাহির। আমার দুধ চা অনেক বেশি ফেভারিট।
আর এখন তারা বাবা ছেলে খাবে হচ্ছে দুধ চা। তো আমার শরীরে কিন্তু জ্বর নাই, কিন্তু মাথা ব্যথা কমছে না। প্রত্যেক দিন বাংলাদেশের যে মাথা ব্যথার ট্যাবলেট টাফনিল আছে, ওই ট্যাবলেটটাই খাচ্ছি, কিন্তু কিছুতেই ভালো হচ্ছে না। কিছু সময় ভালো থাকে, আবারও মাথা ব্যথা চালু হয়ে যায়। আমি যে এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি, আমার কিন্তু প্রচুর মাথা ব্যথা করছে, কিন্তু কি আর করার, চার পাঁচ দিন হয়ে গেছে আমি ইউটিউবে কোনো ভিডিওই আপলোড করি না। তো এই তো মাহিরের আব্বু দুধ চা বানানো শেষ, এখন আমরা এটা খাবো। তো আমি এখন রুমের ভিতরে যাচ্ছি, তো তারপর আমি আপনাদের কাছে আরও একটা কথা শেয়ার করব। এখানে দেখছি মাহিরের আব্বু নিয়ে এসেছে একটা ব্রাশ। আর এই দানাগুলো কিসের জানেন তো আপনারা? এগুলো হচ্ছে সূর্যমুখীর দানা। এগুলো ভাজা প্যাকেট করা পাওয়া যায়। আর আমাদের মতো কারা কারা এই সূর্যমুখীর ভাজা দানাগুলো খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা যারা চিনতে পেরেছেন অবশ্যই কমেন্টস করবেন। তো এবার আসি মূল কথায়, আমি যে কথাটা আপনাদের সাথে শেয়ার করব বলছিলাম সেই কথাটাই। ঝুমুর আক্তার আপু কমেন্ট করছেন যে আপু আপনার ইমো নাম্বারটা একটু দিবেন প্লিজ। তো ঝুমুর আক্তার আপু, আমি আপনাকেই বলছি, আপনি যেন রাগ করিয়েন না। আসলে ইউটিউব প্ল্যাটফর্মে এইভাবে ইমো নাম্বার দেওয়া যায় না, ইউটিউব গাইডলাইন থেকে আমার চ্যানেলে একটা স্ট্রাইক দিয়ে দিবে। যেমন জান্নাত জয় ব্লগ জানতে চেয়েছেন আমার কাছে, আপু ভিসার মেয়াদ বাড়ানোর জন্য কি বাহরাইন যেতে হয়, প্লিজ জানাও। তো আমি কমেন্টের মাধ্যমে তাকে বলে দিয়েছি যে না, আমরা যাওয়া যাওয়ার থেকে বাড়িয়ে নিই, কোনো বাহরাইন যাওয়া লাগে না। এইরকম কত আপুদের তো গুরুত্বপূর্ণ বিষয় জানার থাকে। আর আমার চ্যানেলে আমি বেশিরভাগ কমেন্টের কিন্তু উত্তর দিয়ে দিই সাথে সাথেই।
আর যারা কিনা সৌদি আরবে আমার মতো ফ্যামিলি ভিজিট ভিসায় আসতে চাচ্ছেন, তাদের যদি গুরুত্বপূর্ণ কোনো প্রশ্ন থেকে থাকে আমার ফেসবুক আইডি মুক্তাসিন মাহিরে নক দিবেন, আমি অ্যাকসেপ্ট করব। তবে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা ইউটিউব প্ল্যাটফর্মের ভিতরে কমেন্ট বক্সে কোনো আমার ইমো নাম্বার চাইবেন না। তবে একজন না কয়েকজন আপুই আমার ইমো নাম্বার চেয়েছেন, এজন্যই আমি কথাটা বললাম, প্লিজ আমার ক্ষমা করবেন। আর এই যে আমাদের সূর্যমুখীর ভাজা দানাগুলো খাওয়া শেষ, তবে এইগুলো খাইলে ঘর নোংরা হয় বেশি। দেখছেন তো খাটের উপর থেকে খেতে খেতে আবার নিচে চলে এসেছি। আর এই সূর্যমুখীর দানাগুলো খেতে খেতে উপরতলায় কিসের যেন একটা আওয়াজ হচ্ছে। আর আমরা রুম থেকে অনেক জোরে জোরে আট নয় বার শব্দ পেয়েছি। তো উপরতলায় সৌদি মালিকের ছোট পোলাই থাকে, মনে করলাম কোনো জিনিসপত্র হয়তোবা সরাচ্ছে, এজন্য আওয়াজ হচ্ছে।
না, ওকে ভয় লাগে।
আর হঠাৎ করে জানালার এই সাইড দিয়ে দেখি অনেক পানির শব্দ হয়। তো আমরা গেট খুলে বাইরে যেয়ে দেখি অনেক বিদ্যুৎ চমকাচ্ছে আর সেই পরিমাণে ঝুম বৃষ্টি হচ্ছে সৌদি আরবে। তো দেখুন সৌদি আরব জেদ্দায় কী পরিমাণ বৃষ্টি হচ্ছে। সবাই মনে করে যে সৌদি আরব হচ্ছে মরুভূমির দেশ, এখানে বৃষ্টি হয় না। তবে যখন বৃষ্টি হয় রাস্তাঘাট একেবারে ডুবে যায়। তো বাইরে কি পরিমাণ বিদ্যুৎ চমকাচ্ছে, বাইরে একদম আলোকিত হয়ে যাচ্ছে। আর মেন রোডের রাস্তাগুলো তো পানিতে একবারে ডুবে গেছে। আর এই যে ভীষণ বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে ভিজেই কিন্তু আমার জ্বর হয়েছিল। আর বৃষ্টিতে ভেজার আগে কি বলছিলাম একটু শুনুন আপনারা।
আজকে ভিজলি কাজ হইতো।
যাও।
আমি এই যে দাঁড়াই থাকতাম তো, আমি দেখতে পেলাম আমি অনেক দূর যাবো না, আমি এই জায়গায় দাঁড়াবো।
হ্যাঁ, বর বরকা পরি যাইতে হবে তো।
সেই।
যাও, আমি আছি, আমি যাই দাঁড়াই থাকতাম।
তো মাহিরের আব্বু বলছিল যে বৃষ্টিতে ভিজতে গেলে বোরকা পরে যেতে হবে। তো আমি বোরকা পরে কিন্তু বাইরে নেমে গেছি বৃষ্টিতে ভেজার জন্য। আর আমার মতো অনেক মহিলারাই কিন্তু রাস্তার ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতেছিল বৃষ্টির মধ্যে। আর সৌদি আরবে মহিলারা বৃষ্টির জন্য রাস্তায় দাঁড়িয়ে মোনাজাত করে যে হ্যাঁ আল্লাহ আরও বৃষ্টি দাও। আর বাংলাদেশে এক দুই দিন বৃষ্টি হইলেই আমরা বলি হ্যাঁ আল্লাহ আমাদের আর বৃষ্টি দিও না, আমাদের পুকুর ডুবে যাচ্ছে, বাড়ির উঠান পর্যন্ত পানি উঠে গেছে।
তাহলে মারা গিয়া هذا
আর এইখানে সবাই বৃষ্টি চায়।
أنا قبل عشرة دقيقة أنا خش بيت ما في شيء.
এই যে চরম বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে ভিজে কিন্তু আমাদের পরিবারের সবার জ্বর ছিল। সবাই হয়তো বা ভাববেন বৃষ্টির মধ্যে বোরকা পরে কেন ভিজতেছি, সৌদি আরবের এইটাই নিয়ম, সব মহিলারাই কিন্তু বোরকা পরে রাস্তার উপরে দাঁড়িয়ে ভিজতেছে, বোরকাবিহীন কিন্তু বের হওয়া যায় না। আর এদিকে দেখি বৃষ্টির মধ্যে পানির গাড়িও চলে এসেছে।
আর এই দিকটায় দেখুন সব বাচ্চারা কিন্তু ছাতা নিয়ে বেরিয়ে হয়ে গেছে সৌদির পোলাপানরা। আর এই দিকটায় দেখুন ছেলেরা কিন্তু ফুটবল নিয়ে বেরিয়ে গেছে বল খেলার জন্য। একটু বৃষ্টি হতে না হতেই বল নিয়ে হাজির সবাই।
বৃষ্টি হলেও ফুটবল খেলে সবাই।
আর সৌদি আরব যেতেই প্রচুর গরম, তো ভাবলাম বৃষ্টি হচ্ছে একটু গোসল করে আসি বৃষ্টির পানিতে।
আম্মু
আর বৃষ্টির পানিতে ভিজতে যেয়ে যে জ্বর চলে আসবে এটা জানা ছিল না। আর বৃষ্টির পানি অনেক বেশি ঠান্ডা ছিল, পরে ঠান্ডা লেগে গেছে। যখন হচ্ছে শরীর অনেক বেশি কাঁপতেছে তখন বাসায় চলে আসি। বাসায় এসে গোসল টোসল করে নেই।
তাকে কি ভয় পাওয়া চলবে।
আর এখানে দেখুন বৃষ্টির পানিতে ভিজে এসে বাসায় এসে গোসল করে খিচুড়ি বসাই দিয়েছি, গরুর মাংসের খিচুড়ি। তো বৃষ্টির দিনে তো খিচুড়ি খাইতেই বেশি ভালো লাগে। আর আমাদের মতো বৃষ্টির মধ্যে কে কে খিচুড়ি প্রিয় মানুষ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই দিক দিয়ে মাহিরকে গোসল করায় কিন্তু এখানে পড়তে বসাইছি, অন্যদিকে আমি রান্নাঘরে রান্না করতেছি। তো তার মধ্যে আমার খিচুড়ি রান্নাটাও হয়ে যাবে আর মাহিরের পড়ালেখাও এদিকে কমপ্লিট হয়ে যাবে। তো এখন চলুন গরুর মাংসের খিচুড়িটা কেমন হয়েছে আপনাদেরকে একটু দেখাই। তো পাতিলের এক সাইড দিয়ে আমি কিন্তু উঠায়ে মাহিরকে খাইয়েছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে মাহিরের আব্বু তিন কাপ চা করে আনছে। তো এটা হচ্ছে জ্বর হওয়ার পরের ভিডিও। আর এখানে আমি লাল চা দিয়ে বসে বসে কেক খাচ্ছিলাম। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এখানে হচ্ছে মাহিরের আব্বু মাহিরকে আপেলের জুস এনে দিয়েছে, তো সেটাই খাচ্ছিল। তো খাওয়ার পরে বলছে সব টক লাগে, তিতা লাগে। এইটাই মাহির আমাদেরকে এখানে বোঝাতে চাইছিল। এখানে মাহির মুখটা দেখেন কেমন জানি করছে, আর মাহিরের আব্বু মাহিরকে একটু হাসানোর চেষ্টা করছিল। কি হচ্ছে বলো দিন, তোমার কি কি হচ্ছে বলো?
আমার রাত্রি রাত্রি পা চুলকায়, গা চুলকায়, হ্যাঁ, হাত ফোলে, মাথা ব্যথা করে, জ্বর আছে, সব হয়।
হুম, তখন জ্বর আস নাই মা আর? হ্যাঁ,
জানি না জানি না, এই দিকে, হ্যাঁ হ্যাঁ, এইদিকে
তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন এবং কথাগুলো শুনছেন, তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার জন্য খুবই উপকারী। আপনার মতো আরও দুই থেকে তিনজন দর্শকের কাছে আপনার একটি ছোট্ট লাইকের কারণে আমার ভিডিওটি তাদের কাছে পৌঁছে দিবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাটা। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তখনই নোটিফিকেশান পেয়ে আমার নতুন ভিডিওটি আপনারা দেখতে পাবেন। আর মাহির হচ্ছে শাক খেতে চেয়েছিল, তো আমি এখন শাক রান্না করে মাহিরকে ভাত দিয়েছি খেতে।
ভালো হয় না? কত স্বাদ,
অনেক স্বাদ।
অনেক স্বাদ।
হুম।
আর আজকের ভিডিওটি এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।